থালাগুলো এরকম ঘষলে পরে শরীরটার মধ্যে কেমন করে না। তো চলো বন্ধুরা দেখো আমরা চলে আসলাম খেতে দুপুরবেলা। এখন বাজে সাড়ে তিনটে। সাড়ে তিনটের সময় আমরা সবাই খেতে বসেছি। মা দেখো ভাত বেড়ে দিয়েছে, এটা মার থালা, এটা আমার, এটা আমার দিদির আর মনার একসাথে ভাত নিয়ে এসেছে আজকে। এখানে আছে আজকে আলু দিয়ে পেঁপে দিয়ে তরকারি আর আলু ভাজা, আর এটা ডাঁটা দিয়ে একটা ডাল হয়েছে, আর ওটা সকালের একটা টিফিনের তরকারি হয়েছিল যেটা আলুর তরকারি, আর এখানে আছে বাঁধাকপি। তো আমাদের দুপুরের এই হচ্ছে আজকের মেনু। তো হ্যাঁ আরও আছে, ও আরও আছে, আরও এক পদ আছে। এটা কি দি? এটা হচ্ছে চাল কুমড়ো। চাল কুমড়ো দিদি এত কিছু রান্না করেছে। আমাদের ঘরে রান্না কি হয়েছে আজকে দেখো, আমাদের ঘরে পেঁপে আলুর তরকারি হয়েছে আর আলু ভাজা হয়েছে, আর দিদির ঘরে ডাল হয়েছে, চাল কুমড়ো হয়েছে, বাঁধাকপি হয়েছে, আর সেই সকালে দিদিরা একটা টিফিন করেছিল সেটা। আর দিদির থালাটা এখনও খালি পড়ে আছে। আচ্ছা দিদি এই থালার থেকে ভাত নেবে, আমি ভেবেছিলাম একসাথে বসি। তো চলো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিই তবে। তা তোমরাও কিন্তু জমিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করো ঠিক আমাদের মতো, ঠিক আছে? কিন্তু এই ঘরে রাখা ছিল, আর ওইখানে মা কিছু ঝুড়ি দিয়ে ঢেকে রেখেছে, কেননা এখানে এই ঘরটায় মাঝে মাঝে পাখাটা চালু করতে হয়, আর যা যে কারণে এখানে রাখা হয়েছে, জিনিসগুলো ভালো থাকবে। আর ওই ঘরে তো প্রচণ্ড গরম।
খাবো না বাবা, তুই কি খাবি সকালের তরকারি?
কি দে খাই। আমার থালায় কি আর কিছু দিবি?
আরেকটু দে। কি দেবো? চাল কুমড়ো। এরপর কি বললি তুই?
আমার থালায় আরও কিছু দিবি তো সাজিয়ে দিতে পারিস। তাই চলো বন্ধুরা আমরা আমি খেতে বসে পড়লাম, খুব জোরে খিদে পেয়েছে আজকে। হয়ে গেল ঘর পোছা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল।
দেখিস নাই তুই?
দেখো কলপারে সব বাসন এনে দিয়েছি। বাদি কসবাইট লাগবে?
না, তার একটা লাগবে না,
আমি ধরো তারটাই নিয়ে আসলাম। হ্যাঁ
লাগবে না।
লাগবে না? তো চলো এখন বাসন মাজার তোড়জোড় চলছে আমাদের বাড়িতে, বাসন মাজার তোড়জোড়, দেখেছো কত বাসন হয়েছে আজকে। আজকে আসলে সকালে খাওয়া দাওয়া করিনি তো, দুপুরবেলায় এত খাওয়া দাওয়া করেছি যে সব বাসন একবারে বের করে নিয়ে এসেছি। আমাদের কলটা না প্রচুর ডিস্টার্ব করছে কদিন দিয়ে, কলটা তো চালাতেই পারছি না, জল ভালোভাবে পড়ছেই না পড়ছেই না।
কি
কি বাবা এটা কি মুক্তা? এটা দিয়ে আমি কি করব? মালা বানাবো? আংটি বানাবো? ঠিক আছে আংটি বানাবো। হয়ে গেছে মা? ও মা এটা লাগবে না, এটা রেখে দেবো উঠিয়ে জানলায়। এই যে কসবাইটটা
এবারে ঘর পুছে নিলাম।
আমাদের যেটা নিয়ে যাও, কে খাবে আর? আলু ভাজাটা নিয়ে যাও, আর এই আলু ভাজা আর কেউ খাবে না বুঝলে? হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে নিয়ে নাও। কখন যাবা তুমি?
কেননা রেখে দিয়ে লাভ আছে, দেখা গেল কেউ খাবে না তারপরে। ঠিক আছে ঠিক আছে, নিচে দুটো পড়েছে, এগুলো এর মধ্যে উঠিয়ে দাও। আলু ভাজাটা পুরোটাই নিয়ে যাও। ঘর দোয়ার পোছাপোছি হয়ে গেছে, এখন একটুখানি আরাম করবো।
নিয়ে যা বাটিতে।
এটা কি করবো?
আলু ভাজাও দিচ্ছি।
না, শোলাটা উড়ে গেল,
ও
শোলা। তো গাছে কিন্তু খুব সুন্দর একটা পেয়ারা হয়েছে, যেটা আমি পারবো ভেবেছিলাম, তা তখন পারিনি, এখন পারবো। এই দেখো এই পেয়ারাটা আর এই পেয়ারাটা একদম পেকে গেছে, এইটা খুব সুন্দর হয়েছে। দেখো গাছের মধ্যে কত পেয়ারা হয়েছে এবার আমাদের, কিন্তু এখনও সব বড় হয়নি, এখনও ছোট ছোটই কিন্তু আছে। এই দেখো, দেখেছো? এই দেখো আমাদের এই গাছের পেয়ারাগুলো কিন্তু প্রচণ্ড মিষ্টি হয়। কোনটা মা শুকিয়ে গেছে?
দিয়ে দি পায়ের কাছে, ওইখানটায় ঘর করছি এখন।
হ্যাঁ দিয়ে দেবো,
হ্যাঁ দে আমার কাছে। আর প্যান্টটা ঘরে নিয়ে যাস,
সে পরে নিয়ে নেবো ওখানে।
পরে ওই জামা পরবে তো।
নাও, এই দেখো পেয়ারা নিয়ে আসলাম, পেয়ারাটা কিন্তু হেবি সুন্দর আছে। খাবো এখন, খাবো আর খেয়ে তারপরে আরাম করে একটুখানি শোবো আর কি। দেখো আমি জামা প্যান্ট ধুয়ে এখানে মেলে দিয়েছি। আমার জামা প্যান্টটা এমনভাবে মেলেছি, তখন থেকে মনা বলছে যে মাসি দেওয়ালে শুকাচ্ছে, দেখো পড়ে পড়ে। আমি নাকি ওরকম করে দেওয়ালে পড়ে আছি, আমি জামাটা এমনভাবে মেলেছি। কী করবো, জামা মেলার জায়গা নেই, তাই ওই মামাদের পাঁচিলেই মেলে দিয়েছি, দেখতে পাচ্ছ? আর এটা হচ্ছে আমাদের পুরানো ঘর, এটা হচ্ছে আমাদের মানে ছোটোবেলায় আমরা এরকমই দেখে এসেছি আর এখন এরকমই আছে। আর এটা তো মানে সরকারি ঘর। দেখো আমাদের বাড়ির পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। আমাদের বাড়িতে কত কিছু গাছ আছে, আম গাছ আছে, আর পদ্ম ফুল গাছ আছে, জবা ফুল গাছ আছে, পেয়ারা গাছ আছে, এদিকে ধোত্রা ফুল গাছ আছে, সামনে একটা শেফালি ফুল গাছ আছে, আর চারোদিকে ফুল গাছ, তুলসী গাছ, অ্যালোভেরা, আর পিছনে খালি কলা বাগান। এই দেখো কেমন লাগলো জানিও তোমরা বন্ধুরা।